আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরাও ভালো আছি। আজকে অনেক বড় একটা ধামাকার খবর নিয়ে চলে আসলাম। যদি এটা আমার ব্লগের চ্যানেল, তারপরও যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করে আসছি আমি গত কিছুদিন ধরে, তো এই বিষয়টা শেয়ার না করে আর পারলাম না। যেটা হয়েছে যে অদ্ভুত একটা নিউজ পাইলাম। অদ্ভুত নিউজটা বলতে ৫ লাখ টাকা খরচ করে, ৫ থেকে ৭ লাখ টাকা খরচ করে একটা বিয়েতে ১৩ লাখ টাকা ইনকাম করা, এটা কি মুখের কথা? এটা একটা বিজনেস হয়ে গেল না? তো কথাটা কতটুকু সত্যি বা মিথ্যা সেটা জানার আগে বলি, আমি বিষয়টা ক্লিয়ার করি। আমি ওদের ভিডিও দেখি বলেই এই বিষয়গুলো কম বেশি জানি। তো শারমিনের যে মানে টোটাল বিয়েতে ওর হচ্ছে একদম গয়নাগাটি টোটালি সব কিছু মিলে ওর প্রায় ৭ লাখ টাকার মতো খরচ হয়েছে। রাজের পরিবারের তো কিছুটা আছেই, তো সব কিছু মিলে ওর যেহেতু ৭ লাখ টাকা খরচ হয়, রাজের সঙ্গে ওর বিয়ের প্রায় ৪ মাস, হ্যাঁ, ৪-৫ মাস যেটাই হোক, তো রাজের সঙ্গে ওর বিয়ে, এই বিয়ের এই কয় মাসে নাকি ও ইউটিউবের যে কাজ করে ওর তো আর কোনো ইনকাম নেই। তো রাজও ইউটিউবে কাজ করে, রাজেরও কোনো ইনকাম নেই। রাজ সেদিন ইউটিউবে ভিডিওতে, সরি টিকটকে ভিডিওতে বলছে যে আমার বাসায় থেকে আমারটা খেয়ে আমার বাসার থাকা অবস্থায় ১৩ লাখ টাকা ইনকাম করে তুমি নিয়ে গেছো। তো এইটা কি কোনো স্বাভাবিক কথা? কথাটা শুনে আমার মানে এক কথায় কি বলবো, হুশ উড় গেয়া এমন একটা বিষয়। তার কারণ হচ্ছে ৭ লাখ টাকা আমরা যতদূর দেখি বা দেখছি, শারমিন কিন্তু রাজের সঙ্গে বিয়ের পরে রাজকে অনেক কিছুই কিনে দিছে। রাজের ড্রেস থেকে শুরু করে রাজকে বাইক দিল, ফোন দিল, তারপর তারা এখানে সেখানে ঘুরতে যায়, তো এগুলা। তারপর রাজের বাবা মাকেও কিন্তু অনেক শপিং করে দিছে। কিছুদিন আগে রাজের বোন আসলো, বড় বোন, ওনাকে শপিং করে দিল, ওনার মেয়েকে দিল। তো এইভাবে না ও শারমিনও কিন্তু কম খরচ করেনি, বেশ অনেক টাকা শারমিনেরও খরচ হয়। তো এখন হঠাৎ করে যখন সে বলল আমার বাসায় থেকে আমারটা খেয়ে আমার বাসায় থাকা অবস্থায় তুমি ১৩ লাখ টাকা ইনকাম করে নিয়ে গেছো, মানে আশ্চর্যজনক বিষয় যে ৭ লাখ টাকা খরচ করে ১৩ লাখ টাকা ইনকাম করা, মানে কি বলবো। যাই হোক, কথাটা কতটুকু সত্যি বা মিথ্যা সেটা জানি না, তবে এটা বলবো যে যদি ইনকাম করেই থাকে, সেটা আপনার বউ করছে, আপনার সংসারের জন্য করছে, এটা তার বাবা মা ভাই বোনকে দেয় নাই বা দিবেও না, যদিও বা দেয় সেটা হয়তো ক্ষণিকের জন্য ধার হিসেবে, যেমন বিল্লাল জমি কেনার সময় ৩ লাখ টাকা নিচ্ছে, সেটাও কিন্তু ধার হিসেবেই নিচ্ছে, সেটা অবশ্যই ফেরতও দিয়ে দিবে। আর ধারটা কিন্তু আপনার কাছ থেকে নেয় নাই, সেটা নিচ্ছে শারমিনের কাছ থেকে। তো ভাই হিসেবে বোনের কাছ থেকে ধার হিসেবে নিতেই পারে, এটা নিয়ে আপনার কথা বলা উচিত না বলে আমি মনে করি। আর একটা কথা যেটা, যে শারমিন যদি শারমিনের ভাইকে টাকা ধার দিয়েও থাকে, সেটা কিন্তু একান্ত শারমিনের ব্যাপার, সেখানে আপনি কথা বলে নিজেকে ছোট করবেন না বা করা উচিতও না, এটা আমি মনে করি। আর আমরা যারা ওদের ভিডিও দেখি তারা কম বেশি সবাই জানি যে মিমও কিন্তু ইনকাম করে, শারমিন যেমন শারমিনের হাজব্যান্ডের তুলনায় বেশি ইনকাম করে, মিমও কিন্তু বাবুর তুলনায় অনেক বেশি ইনকাম করে। তো সেই তুলনায় যদি মিম কিছু না বলে বাবুকে বা শারমিন কিছু না বলে ওর হাজব্যান্ডকে, সেখানে আমাদের কারোর বলার কোনো কিছু নাই আমি মনে করি। তো আমি এই নিউজটা পাওয়ার পর থেকে যার কাছে পাইলাম তার ভিডিওর নিচে দেখলাম আমি, ভিডিওর নিচে কমেন্টে যে প্রচুর মানুষে কমেন্ট করছে যে বাবু তো মিমের টাকায় চলে। চলে, কিন্তু তার মানে না বাবু ইনকাম করে না, বাবুও কিন্তু ইনকাম করে। তো ওদের মেন ইনকাম হচ্ছে ইউটিউবিং, এখান থেকে ওদের বেশ অনেকটাই ইনকাম হয়। তো সেটা দিয়ে ওদের সংসার চলে, ওরা আনন্দ ফুর্তি করে, ওরা জমি জমা কিনে, ওরা সেভিংস করে, সব কিছু ওদের এখান থেকেই। তো স্বামী স্ত্রীর মধ্যে যদি এটা নিয়ে কোনো সমস্যা না থাকে, আমাদের কোনো সমস্যা থাকা মোটেও উচিত না। গেল এটা। আরেকটা হচ্ছে রাজ যেটা বললো যে আমার বাসায় থেকে, আরে ভাই তোমার বউ তো তোমাকে ছেড়ে যায় নাই এখনও, আর সে এখন পর্যন্ত মুখই খুললো না, তুমি তার নামে দুনিয়ার সুদ্ধা রটাই দিচ্ছ সে এমন সে এমন, তাকে তুমি এভাবে পালছো এভাবে খাওয়াইছো, এখনও যদি মুখ খুলে তুমি কি ভাই দাঁড়াইতে পারবা? তোমার কি সেই ক্ষমতা আছে? তোমার সেই ক্ষমতা নাই। ও যদি মুখ খুলে তোমাকে একটা ভিউজও কেউ দিবে না। আর তুমি যে ভিউজ পাচ্ছ, তুমি যদি 2 টাকা ইনকাম করো, এটা কিন্তু শারমিনের কারণেই করো, শারমিনের ফুল ফ্যামিলির কারণে করো, কারণ ওদেরকে দিয়েই তোমাকে চিনছে সবাই, তা না হলে তোমারে কেউ পাত্তাই দিত না। তুমি এত বড় বড় কথা ইউটিউবে এসে বইলো না, বুঝছো? আর এই যে খোঁটা দাও, তোমার তো এখনও বউ, খোঁটা দাও কোন হিসেবে? তোমার তো খোঁটা দেওয়ার কোনো রাইট নেই। বউকে যদি খোঁটা দাও, বউ কিন্তু এমন অনেক খোঁটা দিতে পারবে যেটার উত্তর তুমি নিজে দিতে পারবে না।
তো যেহেতু ছাড়াছাড়ি হয় নাই, ও ওর মার বাসায় আছে, কিছুদিন থাকতে দাও। পরিস্থিতি যখন স্বাভাবিক হয়ে যাবে তখন ও নিজে থেকেই আসবে, বা তুমি গিয়ে নিয়ে আসবা। যখন পরিস্থিতি গরম থাকে তখন মাথা গরম করে কিছু বলতে নেই, কারণ ওটা নিয়ে পরে পস্তাইতে হয়। তো পরে পস্তাবা এমন কোনো কাজ করো না, তাহলে কিন্তু সমস্যা তোমার হবে। কারণ এখনও যেহেতু ছাড়াছাড়ি হয় নাই, তোমাকে যদি কিছু বলে সেটার কি বলে তোর তোমার কাছে থাকবে না, দিতে পারবে না, সেটা নিয়ে কথা বলারও কোনো রাইট তোমার থাকবে না। তখন তুমি সম্পূর্ণ অধিকারহীন হয়ে যাওয়া, কোনো অধিকার থাকবে না। তো এই জন্য বলি যে ও ৫ লাখ টাকা, ৭ লাখ টাকা যদি ওর বিয়েতে খরচ করতে পারে, ১৩ লাখ, ১৪ লাখ, ১৫ লাখ, ২০ লাখ ইনকাম করা এটা কোনো ম্যাটার করে না। তার কারণ হচ্ছে ও কষ্ট করে ইনকাম করে, ও ঘরে বসে কষ্ট করে ইনকাম করে। পৃথিবীর প্রত্যেকটা কাজ করতে হয় পরিশ্রম করে, পরিশ্রম ছাড়া কোনো কাজ নেই। তো কোনো জায়গায় হয়তো পরিশ্রম কম, কোনো জায়গায় বেশি। তো ওকে যদি কেউ ভালোবেসে ওর ভিডিওগুলো দেখে আর সেখান থেকে যদি ওর ইনকাম হয়, সেটার ক্রেডিট তুমিও নিতে পারবে না রে ভাই। সেই ক্রেডিট নিতে হলে ক্রেডিটের অর্জনটাও তোমার থাকা উচিত, সেটা এমনি এমনি কেউ দিবে না। তুমি সোশ্যাল মিডিয়ায় এসে ওদেরকে নিয়ে যা তা কথা বলো, ওরা এখন পর্যন্ত কেউ কোনো মুখ খোলে নাই। ওরা তোমার বাবা মাকে অপমান করছে, তোমাকে অপমান করছে, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, যা খুশি তা করছে, কিন্তু ওরা মিডিয়াতে এসে বলেনি। তুমি বলছো, তোমার পরিবারের কাছে যদি ছোট হও তুমি হবা। এমনিতেই আমরা যতদূর জানি তোমার ভাই ভাবি মোটেও পছন্দ করে না তোমাকে বা তোমার শারমিনকে বিয়ে করার কারণে। তো সেই জায়গাটাতে তোমরা যদি আজকে আবার মিলে যাও, তোমার ভাই ভাবি সেখানে হাততালি দিবে যে দেখো কি হয়েছে কিছুদিন আগে আর এখন কি করতেছে। নিজের সম্মানের খাতিরে, নিজের খাতিরে, নিজের পরিবারের খাতিরে মুখটা বন্ধ রাখো, চুপ থাকো। সময়ের উত্তর তুমি সময় পেয়ে যাবে। তোমার যত রাগ, অভিমান, জিদ যা কিছু আছে সব কিছুর উত্তর তুমি পেয়ে যাবা সময় মতো, কারণ সময়ের চাইতে উত্তম বিচার আর কেউ করতে পারে না। তুমি যদি তোমার জায়গায় সঠিক হয়ে থাকো, অবশ্যই সময় তোমাকে সেই সঠিক বিচার দিবে, আর যদি ভুল হয়ে থাকো সেটাও তুমি পাবা। তবে আমি মনে করি শারমিন যেহেতু চুপ আছে বা ওর ফ্যামিলি যেহেতু চুপ আছে, তোমারও চুপ থাকা উচিত, তোমার ফ্যামিলিরও চুপ থাকা উচিত। এটা নিয়ে কোনো বাড়াবাড়ি না করে, কাউকে কোনো দোষারোপ না করে এটা চুপ থাকা উচিত। আর ভুলেও বউকে খোঁটা দিতে যেও না যে তুমি আমার বাসায় থেকেছো, আমারটা খেয়েছো। তুমিও কিন্তু বউরটা কম খাওনি, তোমার পরিবারও কম খায়নি। তুমিও খেয়েছো, তোমার পরিবারও খেয়েছে, তোমাকেও দিয়েছে, তোমার বাবা মাকেও দিয়েছে। তোমার কাছ থেকে হয়তো বাইকের চাবি নিছে অথবা বাইক নিছে, মোবাইল নিছে, আর কিন্তু কিছু নেয়নি। ওই তুলনায় কিন্তু অনেক দিছে। তুমি প্রতিদিন ওরে কয় বেলা কী খাওয়াইছো? প্রতিদিন তিন বেলা না হয় 300 খাওয়াইছো। তোমার পিছনে যদি ও 4 মাসেরটা হিসাব করে, তোমার পিছনেও তার থেকে বেশি খরচ করছে। তাই ওইটা মাথায় রেখো। আর সবশেষে এটাই বলবো যে সবশেষে এটাই বলবো, এটা নিয়ে আর কথা বাড়াতে আমিও চাই না, যেহেতু আমি তোমাদেরকে দিয়ে আমার উপকার হয়। তো আর এই নিউজটা যেহেতু পেয়েছি, তাই আমি এই খবরটাও দিলাম। ভিলেন সাজতে চাইও না, নায়ক ছিলা, নায়ক হিসেবে থাকো, ভিলেন সেজে মানুষের কাছে আর খারাপ হইও না। কারণ ভিলেনকে কেউ পছন্দ করে না, নায়ককে সবাই পছন্দ করে। আর এটাই বুদ্ধিমানের কাজ। যদি নিজে বুঝতে পারো যে তোমাকে ভিলেন সাজা দরকার নেই, তুমি নায়ক হয়ে থাকতে চাও, তাহলে মুখটা একদম চুপ রাখো, চুপ থাকো, ফ্যামিলি নিয়ে সব কিছু নিয়ে ভালো থাকো, বুঝছো? আমি জানি না আমার ভিডিও তোমরা কেউ দেখবা কিনা, যদি দেখো আশা করি এটাই তোমাদের জন্য ভালো হবে, এই কথাগুলো মাথায় রাখবা, এই আর কি। তো যাই হোক, ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, বাড়াতেও চাচ্ছি না। পরে অন্য কোনো সময় আবার যদি সম্ভব হয় বা সেরকম কিছু থাকে বলার মতো অবশ্যই বলবো, আর যদি না বলি তাহলে তো নাই। তবে তোমরা কোনো ভিডিও দিলে অবশ্যই আমি একটা ভিডিও দিব। সে পর্যন্ত যারা আমার দর্শক, যারা ওদের কারণে হলেও আমাকে দেখেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন এই মুহূর্তে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবার সাথে দেখা হবে নতুন অন্য কোনো আর একটা ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।